আমাদের খামারে আসলে সবচেয়ে কম দামে মহিষ দিয়ে দিব ভাই।
কম দামি হবে?
জি ভাই, ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন সুঠাম দেহের মহিষ এই মুহূর্তে আস্তে আস্তে ঘরের ভিতরে নেওয়া হচ্ছে, দেখার মতো।
ভাই আমাদের নীলারাবিটা আরো 10,000 টাকা কম দিয়ে দিলাম ভাই, 4,60,000 ভাই, 4,60,000, মাত্র 4,60,000।
কত কত ভাই? 4,60,000। দর্শক দেখতে পাচ্ছেন 4,60,000 টাকায় পেয়ে যাবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া সদর নাটাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুঠাম দেহের সুন্দর সুন্দর মহিষ কিন্তু রয়েছে। এইগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। বার ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই এই যে এত সুন্দর সুন্দর মহিষ ভাই করলেন সুঠাম দেহের, কতগুলো মহিষ রয়েছে আপনাদের ফার্মে?
আমাদের খামারে মহিষ রয়েছে আপনার এখানে 14টা মহিষ।
এখানে 14টা, এর মানে কি আর অন্য জায়গায় আছে?
আরও আমাদের আরেকটা খামার আছে অষ্টগ্রাম, ওইখানে আমাদের আছে 10টা মহিষ।
জি
ওইখানে আপনার 1,50,000 থেকে 2,50,000 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আপনাদের ফার্মের নামটা এবং কিভাবে আসতে হবে এটা যদি বলতেন।
আমাদের খামারে আসতে হলে ব্রাহ্মণবাড়িয়া সদর হচ্ছে আমাদের নাটাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের ফার্মের নামটা যদি বলতেন।
আমাদের ফার্মের নাম হচ্ছে আসাদুল আয়াত এগ্রো ফার্ম, নাটাই নাসিরের বাড়ি, ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা আচ্ছা, এখানে সুঠাম দেহের কতগুলো মহিষ রয়েছে?
আমাদের এখানে সুটামদের মহিষ রয়েছে 14টা।
14টা। আর সব ছোট বড় সব মিলে
ছোট বড় সব মিলে আমাদের কাছে আছে প্রায় 30টা মহিষ।
প্রায় 30টা। আর গরু কতগুলো রয়েছে?
গরু আছে 15টা।
15টা। তো এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি মহিষ আদর করতেছেন সুঠাম দেহের, এই মহিষটা কতটুকু হতে পারে আনুমানিক ওজন?
জি, এটার ওজন হতে পারে ভাই 13 থেকে 14 মণ মাংস হবে।
13 থেকে 14 মণ মাংস।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুঠাম দেহের মহিষ, কালার শিং চকচকা দেখার মতো। ভাই এটা কত টাকা চাচ্ছেন?
ভাই দাম তো চাচ্ছি 5.5 লাখ 6 লাখ এরকম দাম চাও আমাদের চলে না।
জি
আমাদের খামারে তো অনেক গরু মহিষ আছে, আমরা দামাদামি করে তো আর ভাই গরু মহিষ বিক্রি করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, জি
যাদের দুইটা একটা গরু তারা হয়তো দামাদামি করতে পারবে, আমরা তো ভাই দামাদামি করা সম্ভব না। আমি এটার দাম চাচ্ছি মাত্র 4,90,000 টাকা।
4,90,000।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন চাওয়া দাম 4,90,000। তারপরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আরেকটি সুঠাম দেহের মহিষ, এখানে যেগুলো আছে সবগুলাই কিন্তু দেখার মতো। তারপরে যে মহিষটা দেখতে পাচ্ছি ভাই এটা কিরকম ওজন হতে পারে?
এটা ভাই 12.5 মণ মাংস আছে, এটার হাইটে অনেক উঁচু, মহিষটা আগামাতে এক সমান।
আচ্ছা আচ্ছা,
এটার দাম চাচ্ছি ভাই 4,70,000 টাকা।
4,70,000। দর্শক দেখতে পাচ্ছেন 4,70,000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ রয়েছে। সুঠাম দেহের সুন্দর সুন্দর মহিষ কিন্তু রয়েছে এই ফার্মে দেখার মতো। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুঠাম দেহের মহিষ, এটা কত টাকা চাচ্ছেন?
ভাই এটা হচ্ছে আমাদের খামারের নীলারাবি একটি মহিষ, খুবই সুন্দর একটা মহিষ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, এটার দাম তো অনেক চাওয়া যাবে, কিন্তু আমরা দাম চাবো না। আমরা এটার দাম চাচ্ছি 4,70,000 টাকা।
4,70,000। তারপরও আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন 4,70,000 চাওয়া দাম, তারপরও আলোচনার সুযোগ আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে মহিষটা, এইটা কত টাকা চাচ্ছেন?
এটা ভাই আমাদের খামারে আরেকটি সুলতান, এটার দাম চাচ্ছি ভাই 5,20,000 টাকা।
5,20,000।
জি, আর
দর্শক দেখতে পাচ্ছেন চাওয়া দাম 5,20,000। দেখার মতো একটি মহিষ, যদি আপনারা সরাসরি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন কতটুকু ক্যামেরাতে দেখা যাচ্ছে সেটা আমি বুঝতে পারতেছি না। আপনারা যদি সরাসরি আসেন তাহলে বুঝতে পারবেন মাংসের ওজনে কতটুকু হতে পারে।
এটা মাংসের ওজনে ভাই 14 মণ আছে।
14 মণ না?
জি ভাই।
দর্শক আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আর সুন্দর সুন্দর মহিষ রয়েছে,
ভাই এটা হচ্ছে ভাই দেখেন এটার অবস্থাটা দেখেন ভাই, কাঁচা ঘাস অবস্থাটা দেখেন ভাই।
সব কাঁচা ঘাস না?
জি ভাই, কাঁচা ঘাস।
দর্শক দেখতে পাচ্ছেন ওনাদের খাবারের তালিকায় অনেক বেশি কাঁচা ঘাস রাখা হয়, তার জন্য বলতেছে যে কাঁচা ঘাস। ভাই এটা কত টাকা চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 5.5 লাখ টাকা।
5.5 লাখ।
জি ভাই।
দর্শক চাওয়া দাম 5.5 লাখ। যারা সুঠাম দেহের সুন্দর সুন্দর মহিষ ক্রয় করতে চান আসতে পারেন, দেখতে পারেন, এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর দেখার মতো মহিষ।
আরেকটি মহিষ দেখেন ভাই, তার অবস্থাটা। এটা আমাদের খামারে প্রায় 7 মাস মহিষটার বয়স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যখন 2 দাঁত ছিল তখন এটা আমরা সংগ্রহ করেছিলাম। এখন মহিষটা 4 দাঁত আছে।
জি,
এটা আমাদের লং টাইম পালা। এটার দাম চাচ্ছি ভাই 3,50,000 টাকা।
3,50,000। দর্শক 3,50,000 টাকায় পেয়ে যাবেন এই মহিষটি। সুঠাম দেহের সুন্দর সুন্দর মহিষ কিন্তু দেখানোর চেষ্টা করেছি। যারা সুঠাম দেহের সুন্দর সুন্দর মহিষ ক্রয় করতে চান নাম্বারে ফোন দিয়ে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। ওনাদের কালেকশনে কিন্তু ছোটো মহিষও রয়েছে, আপনারা সব ধরনের মহিষই কিন্তু পেয়ে যাবেন।
এটা ভাই মোরা জাতের একটা মহিষ, এটাও আমার খামারে প্রায় 6 মাস পালা।
আচ্ছা আচ্ছা, সবগুলা তো আমরা দেখতে পাচ্ছি সুঠাম দেহের সুন্দর সুন্দর। এখানে যেগুলো আছে সবগুলা মোটামুটি হেভি ওয়েটের।
জি জি, হেভি ওয়েটের। আমার এখানে প্রায় 700 থেকে 900 কেজি পর্যন্ত মহিষ আছে।
আচ্ছা আচ্ছা, তো এই গরু মহিষটা আপনি কত টাকা চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 4,20,000 টাকা।
4,20,000। দর্শক দেখতে পাচ্ছেন 4,20,000 টাকা চাওয়া দাম, আলাপ আলোচনা সাপেক্ষে কিন্তু ক্রয় করতে পারবেন। তারপরে এই পাশে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর মহিষ, এইটা কত টাকা চাচ্ছেন?
ভাই এটা হচ্ছে আমাদের খামারের একটা বুলেট, তার চলাচলতি পুরাই বুলেটের মতো।
আচ্ছা আচ্ছা, জি জি বুঝতে পারছি।
আমাদের বাইরে জায়গাটা একটু শর্ট, যার কারণে তারে বাইর করা হয়েছে না ভাই।
তো এইটা কত টাকা চাচ্ছেন? বুলেটকে কত টাকা চাচ্ছেন?
ভাই বুলেটের দাম চাচ্ছি আমরা 4,70,000 টাকা।
4,70,000। দর্শক দেখতে পাচ্ছেন এই বুলেটের দাম 4,70,000,
এটার ভাই ওজনের অভাব নাই, দেখেন তার অবস্থাটা, মাশাআল্লাহ, দেখেন তার অবস্থাটা
একদম গোল ফুটবলের মতো।
একদম ফুটবলের মতো। এটা যা আছে আগামাথা পুরোটাই আছে, ঠিক আছে ভাই।
জি জি, কত টাকা চাচ্ছেন ভাই এটা?
এটা ভাই দাম চাচ্ছি ভাই 4.5 লাখ টাকা।
4.5 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো একদম গুলগাল একটি মহিষ, জাফরাবাদী।
জাফরাবাদী মহিষ।
আপনারা পেয়ে যাবেন এই ফার্মের সুঠাম দেহের সুন্দর সুন্দর মহিষ। মহিষ ক্রয় করতে চাচ্ছেন, চলে আসতে পারেন এই ফার্মে। আপনারা কিন্তু দেখার মতো সুন্দর সুন্দর মহিষ পেয়ে যাবেন এবং যে দাম বলেছে এখানে কিন্তু আলোচনার সুযোগ রয়েছে।